আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকুন।
वीडियो करो तो पूरा सामान ला के रखो, उसके बाद वीडियो करो।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মুশকিল। খাবারের রেস্টুরেন্টে আইছি, কিভাবে বানায় তাই শেয়ার করবো। দেখেন এখানে বেসন আছে, আর বেসন এটা গুলানো আছে, এটা গুলানো ছাড়া। তো কিভাবে পাকোড়া বানায় তাই শেয়ার করবো, দেখতে থাকেন। পরে আবার তেল গরম হইতাছে এখানে, আর হচ্ছে এগুলো চাটনি আছে, মরিচের চাটনি, টমেটো চাটনি, এগুলো আছে। এই ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, মানে পরে আবার আসতেছে, চলে কিভাবে বানায় তাই শেয়ার করবো।
বাংলাদেশের খাবার পাওয়া যায়, দেখেন সিঙ্গারা বানায় রাখছে, আর এগুলো স্যান্ডউইচ বানায় এগুলো দিয়ে, আর পাকোড়া বানানোর জন্য ওই ব্যাটারটা গুলাতেছিল। তাই ভাবলাম এত সুন্দর একটা দৃশ্য কিভাবে কি করে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম, আমিও দেখলাম, আশা করি ভালোই লাগবে আপনাদের।
আসলে ওই পাকোড়া বানাইবো না, ওই ব্যাটার গুলাইতেছে।
দেখছেন কিভাবে কত চালু চালু করে দিতে আসছে তেলের ভিতরে। তেল কিন্তু অনেক গরম ছিল, তো অনেক ছিটায় করে দিতে আসছিল। তো মরিয়ম বলতেছিল একটু আস্তে দেন, তা আপনার হাতে ছিটা লাগবে, হাত আস্তে দিলে তো কাস্টমার থাকবো না, চলে যাইবো। তাই আমার কাছে বেশ ভালোই লাগছে, মানে পয় পরিষ্কার ছিল, ওনার হাত ভালো করে ধুয়েই করতেছিল, তো দেখতে ভালো লাগতেছিল। তার জন্য ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তা আপনাদের কাছে কেমন লাগছে? ইন্ডিয়ান স্টাইলে বানাইতেছে পাকোড়া বলে, আমরা যেমন পেঁয়াজি এসব বলি না, ওরা পাকোড়া বলে এগুলা। বেসন, পরে এখানে পেঁয়াজ, আগুন কেমনে করে জ্বলতেছে দেখছেন? আমার তো ভয়ই লাগতেছিল বাবা। মরিয়ম বলতেছে এখান থেকে চলেন চলে যায়, কিরকম করে আগুন জ্বলতেছে, আমি কিছু হইব না, সমস্যা নাই। সিঙ্গারা এখানে ভাজা রাখছে, আর হলো পাকোড়া বানাইতেছে। আমরা পাকোড়া নিয়ে আসছিলাম, তেমন একটা মজা লাগে না, তাই ভালো লাগে না, দেখতে ভালো লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করলাম, আপনাদের মাঝেও শেয়ার করলাম। তো কেমন লাগছে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে থাকেন। এখন এরা ভাজা হইলে এরপরে আমরা নিব এখান থেকে খাওয়ার জন্য।
কিভাবে এগুলো তেলে ভাজতেছে বাবা, আমার তো গরম লাগিয়ে গেছে দেখা।
দেখেন কিভাবে হচ্ছে এটা, মানে দেখতে বিষয়টা ভালোই লাগতেছিল, কিন্তু করতে অনেক কষ্ট।
পুরোটা ভিডিও শেয়ার করবো কিভাবে ভাজে, কিভাবে কি করে, অবশ্যই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
যেহেতু শীতকাল, শীতকালের ভিতরে এখানে অনেক গরম লাগতেছিল বাবা, পুরো ক্যান্টিনে চলে গেছিলাম তো, তার জন্য এরকম হয়েছিল।
এইগুলো একটা বেটার, এগুলো বেগুন ভাজবে, বেগুনি আছে না, বেগুনি ভাজবে।
যাই হোক, দেখতে থাকেন, বিষয়টা এনজয় করেন, আশা করি ভালোই লাগবে।
সম্পূর্ণ ভিডিও দেখবে, স্কিপ না করে।
সিঙ্গারাগুলা গরম গরম ছিল, এগুলো আনিনি, ভিতরে খালি আলু দেওয়া ছিল, তাই আনা হয়নি।
বানাইবো, যারা খায় তো পছন্দ করে তারা নেবে না। মানে পুরা এই জায়গায় চলে আসছে, ওগুলো তো ওখানে মুরগি বাঁচতেছে সমোসা বানানোর জন্য, রোল বানানোর জন্য, তার জন্য পুরোটা ভিডিও শেয়ার করতেছে। দেখেন এখানে তো বানায়, তার জন্য একটু অগোছালো আছে, কেউ কিছু মনে করবেন না, দেখতে থাকেন। এটা এখন উল্টাইতেছে, এগুলো কত ধৈর্য লাগে বাবা।
এই বানানো ভাজা হয়ে গেছে, উঠায়
कौन सा कंपनी तुम लोग का?
आई
I busy
I B G M में है।
তিনি হচ্ছে দিদি আছে সাড়ে তিনটা কাম নাই বুঝছেন।
हाँ,
अभी ये क्या बनेगा इसमें से?
ये ये बनेगा, ये बनेगा, आलू चॉप बनेगा, ये सब बनेगा।
हाँ
মানে।
স্যান্ডউইচ বানে, ডিমের চপ বানে, এগুলো হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে।
কত সুন্দর করে পাকোড়াগুলো ভাজছে, গরম গরম ছিল। আমরা পাকোড়া নিয়ে আসছিলাম, তো আর কিছু আনি নাই, যেহেতু কিছু পছন্দ নেই। যেগুলা লঙ্কা, তামিল, এই বার্মা এগুলা বেশি খায়, ঠিক আছে, আমাদের খাবার না। যাই হোক পাকোড়া একটু মানে ভালো লাগছে তাই নিয়ে আইছি। আর এটা তো দেখতে ভালো লাগে না, খেতে কিভাবে ভালো লাগবে। এগুলো শ্রীলঙ্কারা বেশি খায়, শ্রীলঙ্কাদের খাবার। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম এগুলোর নাম কি, বা তিতলি না কি বললো। যাই হোক আমাদের চাটনি দিতে আসছিল, ওই টমেটো সস আছে না, সস নেই নেই ধনিয়ার সস নিছি। তাই দেখাইতেছিলাম যে আমরা এগুলো নিছি, এখন সবাই মিলে খাবো। আমরা চার বান্ধবী গেছিলাম। তো আজকে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।